সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দিগন্ত বিশ্লেষণে। আজ আমাদের সঙ্গে আছেন কাওসার আজম, সিনিয়র রিপোর্টার, Naya Diganta. কাওসার, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আজকে তো নতুন যাত্রা শুরু হলো, শপথ নিল প্রধানমন্ত্রী তারেক রহমান শপথ নিলেন, মন্ত্রী পরিষদ গঠন হয়েছে, মন্ত্রী শপথ নিলেন, সংসদ সদস্যরা শপথ নিলেন এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায় সূচনা হলো। কেমন, কি কিভাবে কি দেখছেন আপনি?
ধন্যবাদ। আসলে এটি ছিল অনেক প্রতীক্ষিত একটা দিন, যেটি আসলে শুরুটা হয়েছিল যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের মাধ্যমে। প্রায় দেড় বছরের মধ্যেই অন্তর্বর্তী সরকার একটি নির্বাচন দিয়েছে, যে নির্বাচনের মাধ্যমে এই সরকার, নতুন একটি সরকার আজকে গঠিত হলো বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে। তো এই সরকারের প্রতি মানুষের অনেক আগ্রহ। আমি শুরুতে যদি বলি যে এই সরকারের মোট পঁচিশ জন পূর্ণমন্ত্রী এবং চব্বিশ জন প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। এর পাশাপাশি আরও দশ জনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
উপদেষ্টা,
তার মধ্যে পাঁচজন হচ্ছেন পূর্ণমন্ত্রীর মর্যাদায় এবং পাঁচজন প্রতিমন্ত্রীর মর্যাদায়।
আমরা শুরুতে শুনেছিলাম যে মন্ত্রী পরিষদ মানে ক্যাবিনেটের আকারটা একটু ছোট হবে, এরকম একটা আভাস পেয়েছিলাম।
এটাও বিভিন্ন মাধ্যমে কিন্তু আসছিল কয়েকদিন হলো, বিশেষ করে গত বারো ফেব্রুয়ারি নির্বাচনের পর যে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা যে অর্জন করলো, তারপর থেকেই কিন্তু এসব আলোচনা এসেছে যে মন্ত্রিসভা অনেক ছোট হবে। কিন্তু সামগ্রিকভাবে ধরলে আসলে মন্ত্রিসভার সদস্য সংখ্যা উপদেষ্টা দিয়ে এই সংখ্যা উনষাট জনের হয়ে দাঁড়িয়েছে। তো এটি আসলে ছোট বলা যাবে না। যদি এটি কি পূর্ণাঙ্গ ধরি তাহলে বলবো যে এটি সম্ভবত বাংলাদেশের রেকর্ড একটি মন্ত্রিসভা।
তাদের সামনে অনেক কাজ, প্রচুর কাজও করতে হবে তাদেরকে।
তাদের সামনে অনেক কাজ। আর এটাও তো বলতে হয় যে বিগত প্রায় পনেরো বছর বেশি সময় ধরে বাংলাদেশের যে ফ্যাসিজম ছিল, সেই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে কিন্তু শুধু বিএনপি না, বিএনপির সাথে আরও অন্যান্য দলগুলো তারা কিন্তু যুগপৎভাবে আন্দোলন করেছে। সেই সব দলগুলো থেকেও কিন্তু এখানে মন্ত্রিসভায় নেওয়া হয়েছে, উপদেষ্টা পরিষদেও নেওয়া হয়েছে। এমন অনেকেই রয়েছেন যারা বিভিন্ন মাধ্যমে তারা ভূমিকা রেখেছেন শেখ হাসিনা বিরোধী আন্দোলনে। তো সবকিছু মিলে মন্ত্রিসভা হয়তো একটু বড় হয়েছে, তবে তাদের তো কাজ অনেক। এখন মন্ত্রিসভা বড় চাইতে এখন যেটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে আজকে মন্ত্রিসভার শপথ হয়েছে, কালকে থেকেই কিন্তু পবিত্র রমজান শুরু হচ্ছে। এই সরকারের প্রথম চ্যালেঞ্জটা কিন্তু দাঁড়াচ্ছে যে এই রোজায় আসলে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এইটা ঠেকানো, কিভাবে মানুষকে, বিশেষ করে রোজাদারকে কিভাবে বাজার দর নিয়ন্ত্রণ করে মানুষকে, নিম্ন এবং মধ্যবিত্ত মানুষকে হ্যাঁ পণ্য সরবরাহ কিভাবে নিশ্চিত করা যায়, এটির প্রথম চ্যালেঞ্জটা আসলে এই বর্তমান নতুন যে তারেক রহমানের নেতৃত্বে যে সরকার আজকে গঠিত হলো তাদের জন্য বড় চ্যালেঞ্জ।
মূল্যস্ফীতি, অন্তত বাজারে পণ্যের সরবরাহটা স্বাভাবিক রাখা।
বিশেষ করে এই সরকারে যারা, যিনি বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব নিলেন বা অর্থমন্ত্রীর দায়িত্ব নিলেন, তাদের চ্যালেঞ্জটা আরো বেশি।
না, আপনার অন্তর্বর্তী সরকার তো বৈদেশিক মুদ্রার মজুদটা একটা উল্লেখ করার মতো স্থানে রেখেছে, সম্ভবত আঠাশ বিলিয়ন ডলার কিংবা ছয় মাসের খাদ্য মজুদও রয়েছে। একেবারে খালি হাতে তারা মানে খুব খারাপ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল আর কি। সেখানে যতটা সম্ভব হয়েছে দেড় বছরের নির্বাচনের একটা প্রস্তুতি নিতে হয়েছে, সংস্কারের প্রস্তুতি নিতে হয়েছে, পাশাপাশি যতটা সম্ভব তারা অর্থনীতিটাকে একটি জায়গায় রেখে গেছে। এখন এখান থেকে কাজ করা এবং সামনের দিকে এগিয়ে যাওয়া তো এখন তাদের দায়িত্ব।
না, হুম, সেটা ঠিক আছে যে বাংলাদেশে খাদ্য উদ্বৃত্ত রয়েছে এই মুহূর্তে, কারণ কিছুদিন আগে আসলে বোরো ধান যে উৎপাদন মানে কাটা হয়েছে, এটি ফলনটা ভালো হয়েছে।
ফলনটা ভালো হয়েছে।
তারপরে এর বাইরেও আমদানি করা হয়েছে বিভিন্ন ফসল, সেগুলো তো রয়েছেই মজুদ। পাশাপাশি আসলে এইগুলো নিয়ে আসলে খুব বেশি প্রভাব পড়ার কথা না চাল নিয়ে। তো যেটি মানে প্রভাব পড়ে সেটি হচ্ছে যে পেঁয়াজ নিয়ে বা অন্যান্য যে নিত্যপণ্যের যে হুম খেজুর নিয়ে, হ্যাঁ ভোজ্য তেল, জি জি প্রভাবটা পড়ে।
হ্যাঁ, কিছু নির্দিষ্ট প্রশ্ন আছে। আপনি রমজানের কথা বলছিলেন, তো সেখানে হয়তো ভোজ্য তেল, খেজুর বা পেঁয়াজ, ডাল, ছোলা এগুলোর উপরে সাধারণত একটা প্রভাবটা পড়ে আর কি।
তো অলরেডি বাজারে কিন্তু কিছু কিছু পণ্যের একটু ঊর্ধ্বগতি কিন্তু রমজান শুরু হওয়ার আগ থেকেই শুরু হয়। তো সেক্ষেত্রে নতুন যারা দায়িত্ব নিলেন তাদের জন্য এই মুহূর্তে সবচাইতে বড় চ্যালেঞ্জ হবে বাজারকে এটাকে ধরে রাখা আর কি,
না, বাজার কিন্তু ইতিমধ্যে আপনার সেটাই ব্রয়লার মুরগির দামও বেড়ে গেছে।
ধরে রাখা।
হ্যাঁ, সেটি খুবই স্বাভাবিক, সজাগ দৃষ্টি রাখা। শপথ নেওয়ার কথা আমরা শুরুতেই বললাম, দুটি শপথ নেওয়ার কথা। বিএনপির সংসদ সদস্যরা একটি শপথ নিয়েছেন, জামাত ইসলামী অন্যান্য দল দুটি শপথ নিয়েছে। এইখানে একটা মানে একটা ছেদ মানে কেমন ভাবে কিভাবে দেখছেন যে একটা কেমন শেষ হইয়াও হইল না এরকম একটা ব্যাপার?
এটা নিয়ে আসলে সকাল থেকেই যখন প্রথমে তো বিএনপি অর্থাৎ সরকারি দল শপথ নিয়েছে, তো জনাব তারেক রহমানের নেতৃত্বে সরকারি দলে যারা আছেন সদস্য আছেন তারা শপথ নিয়েছেন। তো গণভোট অনুযায়ী গণভোটের যে অধ্যাদেশ প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু সেখানে উল্লেখ ছিল যে একই সাথে তারা দুটি শপথ নেবেন, একটি হচ্ছে সংসদ সদস্য হিসেবে, আরেকটি হচ্ছে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে তারা শপথ নেবেন এবং শপথ পড়াবেন একই ব্যক্তি। কিন্তু এটি আসলে হয়নি। বিএনপির পক্ষ থেকেও কিন্তু একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে পরবর্তীতে তারা এই পার্লামেন্টের বিষয়টা অধিবেশন বসার পর তোলার পরে এই বিষয়টি নিয়ে তারা আগাবেন।
অধিবেশন বসার পরে তারা
তো এরপরে কিন্তু আমরা দেখতে পেলাম যে সংসদে কিন্তু প্রধান বিরোধী দলের আসনে অলরেডি এসেছে হচ্ছে জামাত ইসলামী। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো যে জামাত প্রধান বিরোধী দলের আসনে এসেছে, এর আগে কিন্তু এটি হয়নি। জামাতের পাশাপাশি এনসিপি রয়েছে তাদের জোটে, তারা এবং এই জোটের সাতাত্তরটি আসন রয়েছে। পাশাপাশি আরেক একটি আসন পেয়েছে হচ্ছে চরমোনাই পীরের যে ইসলামী আন্দোলন, সেই দলের একজন সংসদ সদস্য। মোট আটাত্তর জন সংসদ সদস্য এমপি হিসেবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে দুটিতেই শপথ গ্রহণ করেছে। বাকি যে বিএনপি দলীয় সংসদ সদস্য রয়েছেন এবং যারা স্বতন্ত্র হিসেবে নির্বাচিত হয়েছেন, স্বতন্ত্রদের মধ্যে মানে অধিকাংশই কিন্তু আপনারা জানেন যে বিএনপির বিদ্রোহী হিসেবে পরিচিত, অর্থাৎ তারা একসময় বিএনপি করতেন, তাদেরকে মনোনয়ন মনোনয়ন না পাওয়ার পরে তাদেরকে নির্বাচন করার কারণে তাদেরকে কিন্তু বরখাস্ত করা হয়েছে।
মনোনয়ন না পেয়ে তারা
তারাও কিন্তু বিএনপির মতোই তারাও কিন্তু এই যে সংবিধান সংস্কার পরিষদের সেখানে কিন্তু তারা শপথ গ্রহণ করেনি।
প্রধানমন্ত্রী তারেক রহমান কিন্তু যখন নির্বাচনী ক্যাম্পেনে উনি কিন্তু হা ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছিলেন এবং হা ভোট জয়যুক্ত হয়েছে, এবং সেই অনুযায়ী তো বিরোধী দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা আশা করেছিলেন যে সরকারি দল যেহেতু হা ভোট জয়যুক্ত হয়েছে এবং এই গণভোটের স্বীকৃতি হিসাবে শপথটা নেবেন এবং এটা নিলেই ভালো হতো, এরকম তাদের একটা আশা। তো শুরুতে একটা মানে খটকার মধ্যে দিয়ে যাত্রাটা শুরু হলো,
না, এটা আজকে ব্রিফিংয়ে প্রধান বিরোধী দল দলীয় নেতা যিনি ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, উনি বলেছেন যে তারাও এটা আশা করেছিলেন যে যেহেতু জামাত ইসলামী, এনসিপি এবং বিএনপির পক্ষ থেকে দলটির চেয়ারম্যান জনাব তারেক রহমান ও বিভিন্ন নির্বাচনী প্রচারণায় কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে ভোট চেয়েছেন, তারা তারা এই জন্যই তারা বলতেছিলেন যে যেহেতু জুলাই সনদে সব দলই স্বাক্ষর করেছে, পাশাপাশি হ্যাঁ ভোটের পক্ষেও ভোট চাওয়া হয়েছে, সেহেতু আজকে যে দুটি শপথ রয়েছে, ব্যবস্থা রয়েছে, সেখানে তারা শপথ গ্রহণ করবেন। কিন্তু শপথ গ্রহণ না করা জামাতের আমির এবং এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, তারা কিন্তু বলা চলে যে একটা ক্ষোভ ক্ষোভ প্রকাশও করেছেন এবং আশাবাদও ব্যক্ত করেছেন যে অচিরেই হয়তো বিএনপি জুলাই সনদের প্রতি সম্মান জানিয়ে জনগণের প্রতি, জাতির জাতির প্রতি একটা যে ওয়াদা আছে, আশা আকাঙ্ক্ষার যে বিষয়গুলো রয়েছে, এটিকে বিবেচনায় রেখে অচিরে তারাও এই সংবিধান সংস্কার পরিষদের যে সদস্য হিসেবে তারা শপথ নেবেন।
মনক্ষুণ্ণ হয়েছেন তারা, আশা, আকাঙ্ক্ষা, আস্থা।
কারণ জুলাই সনদে কিন্তু উল্লেখ রয়েছে যে প্রথম ছয় মাস বা একশো আশি দিন এই সংসদের যারা নির্বাচিত সংসদ সদস্য তারা জুলাই তারা হচ্ছে এই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও তারা কিন্তু শপথ নেবেন বা দায়িত্ব পালন করবেন।
শপথ নিতে হবে,
তো সেই দায়িত্ব পালন করতে হলে তো আসলে শপথটা নিতে হবে, নইলে তো ওই যে একশো বিশ একশো আশি দিনের মধ্যে যে বলা হয়েছে যে উচ্চকক্ষ গঠিত হবে বা আরও অন্যান্য যে কার্যক্রমগুলো রয়েছে, তো শপথ না নিলে আসলে এটা কিভাবে এই এটার সমাধান হবে? নাহিদ ইসলাম আসলে এই সাংবিধানিক সংকট তৈরি হয়েছে বলে এই মুহূর্তে তিনি দাবি করেছেন যে তারা শপথে শঙ্কা প্রকাশ করেছেন।
কিছু শঙ্কা প্রকাশ করছেন, কিন্তু উচ্চকক্ষ গঠন নিয়ে তো কোনো সংশয় নেই।
উচ্চকক্ষ গঠন নিয়ে আসলে সংশয় নেই, তবে বিএনপির পক্ষ থেকে যখন জুলাই সনদ নিয়ে প্রণয়নের কাজ চলছিল তখন তারা কিন্তু কিছু কিছু বিষয়ে কিন্তু নোট অফ Dissent দিয়েছেন যে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ছিল যে উচ্চকক্ষ গঠিত হবে হচ্ছে তারা তারা দাবি করছিল যে আসন আসনের ভিত্তিতে, অর্থাৎ কোন দল কয়টি আসন পেল সেই দলের আসনের সংখ্যা অনুসারে কিন্তু উচ্চকক্ষে যে একশোটা সদস্য একশো জন সদস্য যাদেরকে নিয়োগ দেওয়া হবে বা নির্বাচিত হবেন, সেটা নির্বাচিত হবে হবেন হচ্ছে দলগুলোর যে আসন পেয়েছে তার ভিত্তিতে।
Note of dissent.
কিন্তু জুলাই সনদ প্রণয়নের সময় সংস্কার পরিষদের পক্ষ থেকে বা জাতীয় ঐক্যমত্যের যে পরিষদের ঐক্যমত্যের পক্ষ থেকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছিল যে না, এটা এটি হবে যে হচ্ছে দলগুলোর প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে, অর্থাৎ পিআর সিস্টেমে। তো এটা নিয়ে আসলে শুরু থেকে একটা জটিলতা তৈরি হয়েছিল। তারপরেও কিন্তু বিএনপি স্বাক্ষর করেছে জুলাই সনদে, সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো এই বিষয়টি রয়েছে, কিন্তু এটি সমাধানের জন্য কিন্তু নানা ধরনের বৈঠক হয়েছে। তারপরেও যদি বলি যে কিছু কিছুটা সংকট থেকে গেছে। এরই মধ্যে কিন্তু এই যে গণভোট আয়োজনের জন্য একটি কিন্তু অধ্যাদেশের প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যে প্রজ্ঞাপনে কিন্তু একেবারে স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করা হয় যে এই যে যেটি বলছিলেন যে দুটি শপথ, এই হা ভোট যদি জয়যুক্ত হয় তাহলে এমপি এবং নবনির্বাচিত এমপি এবং তারা একই সাথে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ গ্রহণ করবেন।
আসলে মানে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিএনপি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, সেই অনুযায়ী হয়তো বাংলাদেশের রাজনৈতিক গতিধারা এগিয়ে যাবে। কিন্তু বিএনপি সরকারের সামনে তো অনেক চ্যালেঞ্জ। এখন মানে বিরোধী দলের সাথে যদি ঐক্যবদ্ধভাবে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় এগিয়ে না নিয়ে নতুন নতুন সমস্যার সৃষ্টি হয়, তাহলে ওই চ্যালেঞ্জগুলো অন্যান্য যে চ্যালেঞ্জ মোকাবেলা, আপনি যেমন মূল্যস্ফীতির কথা বলছিলেন, অর্থনীতি, বিনিয়োগ, হ্যাঁ, আপনার বেকারত্ব সমস্যা, বৈদেশিক মুদ্রার মজুদটাকে ধরে রাখা, ব্যাংকিং সেক্টরে প্রচুর মানে সমস্যা রয়েছে, সেগুলোকে দূর করা, তো সরকারি দল এবং বিরোধী দল মিলে যদি এই ঐক্যবদ্ধভাবে এগিয়ে না যেতে পারে এবং এই এগিয়ে যাওয়ার পথে যদি নতুন নতুন সমস্যা হয়, তাহলে তো
আপনি যেটা বলছেন যে অর্থনৈতিক যে সংকটের কথা বলছেন, যে এটা এটা তো আছেই, এর পাশাপাশি কিন্তু মানে রাজনৈতিক সংকটটা কিন্তু এখনো প্রকট।
যাত্রাটা আরো কঠিন হয়ে পড়বে। তো
কারণ বাংলাদেশের ইতিহাসে এই প্রথমই সম্ভবত যে পনেরো আগস্টের পরে আওয়ামী লীগ কিন্তু খুব বেশি দিন রাজনীতির বাইরে ছিল না, কিন্তু এবারই প্রথম যে তারা একেবারেই রাজনীতির বাইরে আছে, তাদেরকে তাদের কার্যক্রমকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, যার কারণে কিন্তু দেশের এবং দেশের বাইরে থেকে যে তাদের দল, তাদের সমর্থকদের পক্ষ থেকে একটা চাপ কিন্তু আসতেই থাকবে, আসছে এবং আসতেই থাকবে। রাজনৈতিক চাপ যেমন আছে, তার পাশাপাশি আপনি যেটি বলছিলেন যে অর্থনৈতিক যে ভঙ্গুর অবস্থা তারা করে গেছে সেটি কিন্তু এখনো মেরামত হয়নি। সেহেতু অর্থনীতি এবং রাজনীতি দুই ধরনের সংকট নিয়েই কিন্তু এই নতুন সরকারকে কিন্তু আগাতে হবে সামনের দিকে।
আমি এই এই আগানোর ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি যে বিভাজনের রাজনীতিটা তো আপনার বিরত থাকা উচিত
না, সেই ক্ষেত্রেই হচ্ছে একটা উচিত ছিল বা এটা হওয়া উচিত ছিল জাতির যেটা প্রত্যাশা করে যে জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিল, জুলাই যোদ্ধা বা জুলাইয়ের পক্ষের শক্তি হিসেবে যাদেরকে মনে করা হয় বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ যেসব দল এই জুলাই আন্দোলনে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে কাঁধে কাঁধ রেখে, তাদেরকে কিন্তু সরকার এবং বিরোধী দল থাকলেও কিন্তু তাদের অভ্যন্তরে এক ধরনের যোগাযোগ আসলে থাকা উচিত ছিল মূল।
এবং মূল দায়িত্বটা তো সরকারি দলকেই পালন করতে হবে, কারণ তারা সংসদের অভিভাবক।
এবং সেক্ষেত্রে কিন্তু প্রধান দায়িত্ব হচ্ছে সরকারকেই আসলে দায়িত্বটা নেওয়া উচিত বা সবসময় তাদের উপরে দায়টা বেশি আসে।
আমরা আশা করব সেদিকেই মানুষের আকাঙ্ক্ষা পূরণের দিকে রাজনৈতিক দলগুলো এগিয়ে যাবে এবং মানুষের আস্থা বিনষ্ট হবে না আর কি। স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আমাদেরকে সময় দিলেন আপনি।
ধন্যবাদ আপনাকেও এবং যারা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।